Lanka premier league L P L খেলার জন্য ড্রাফটের নাম জমা দিয়েছেন তামিম ইকবাল। গেল কদিন আগে খবর বেরিয়েছিল ডাম্বুলা থান্ডার্স নামে lpl এর একটি দলের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন তামিম। পরে জানা যায় খবরটি সত্য নয়। আজ নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতিতে নিবন্ধিত বিশ্বমানের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড এসএলসি। সেখানে তারা জানিয়েছে আসন্ন lpl খেলতে নিবন্ধন করেছেন তামিম। তামিম ছাড়া আরও তিন বাংলাদেশি ক্রিকেটারের নাম রয়েছে। এসএলসি বলছে mushfiqur rahim, তাসকিন আহমেদ ও najmul hossain shanto এবারের lpl খেলার জন্য ড্রাফটে নিজেদের নাম জমা দিয়েছেন। এর বাইরে বাংলাদেশিদের মধ্যে আর কেউ নিবন্ধন করেছেন কিনা সেটি এখনও জানায়নি এসএলসি। তবে তারা যে বিবৃতি দিয়েছে সেখানে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে চার বাংলাদেশির নাম জানিয়েছে, যেখানে কিনা Tim Southee, Jimmy Neesham, Rassie van der ডাসেনের মতো ক্রিকেটারের নামও রয়েছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এসএলসি আরও জানিয়েছে মোট পাঁচশো জনেরও বেশি বিদেশি খেলোয়াড় lpl খেলার জন্য নিবন্ধন করেছেন, যারা কিনা আইসিসির পূর্ণাঙ্গ ও সহযোগী চব্বিশ দেশের খেলোয়াড়। নিউজিল্যান্ডের Tim Southee, Jimmy Neesham, Ish Sodhi ও মার্ক চ্যাপম্যান, ওয়েস্ট ইন্ডিজের মধ্যে নিবন্ধন করেছেন Shai Hope, Evin Lewis ও Andre Fletcher. অস্ট্রেলিয়ার Usman Khawaja, দক্ষিণ আফ্রিকার তাবরিজ শামসি ও পাকিস্তানের Naseem Shah র মতো তারকারাও আছেন নিবন্ধিতদের তালিকায়। বর্তমানে বিদেশি ক্রিকেটাররা ব্যস্ত আছেন আইপিএলে। এরপরই হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। সবকিছু ঠিক থাকলে বিশ্বকাপের পরপরই অর্থাৎ পহেলা জুলাই থেকে শুরু হবে এবারের lpl, চলবে একুশ জুলাই পর্যন্ত। নিলাম কবে অনুষ্ঠিত হবে তা এখনও জানায়নি এসএলসি। এদিকে পুরনো খবর, ডাম্বুলা থান্ডার্স নামে lpl এর ফ্রাঞ্চাইজি কিনেছে বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ। এতে বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা আশায় বুক বাঁধতেই পারেন যে lpl বেশ কিছু বাংলাদেশি ক্রিকেটার এবার দলও পেতে পারেন। Tasfiq Palak, Cricfrenzy.